প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প উল্লাপন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা লাগছে।
মা বাবা আছে আপনার?
না।
ভাই বোন আছে?
ভাই আছে একটা।
কি করে?
ভাই চাকরি করে।
আপনি ইউটিউবে কেন আসছেন?
আমি একটু পাইছি, অনেক কষ্টে পড়ে আইছি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার বিয়ে শাদী হয়েছিল, আমার স্বামীটা মারা গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন বোন?
আইছি অনেক কষ্টের মধ্যে আছে, আমার স্বামীটা মরে গেছে গা, মরার পর আমি অনেক কষ্টের মধ্যে আছি। এখন আমার দেওয়ালে পেট ঠিক গেছে গা বিদায় আমি এই প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি বেদে না গৃহস্থ?
আমি গৃহস্থ।
গৃহস্থ। কি কাজ করেন আপনি?
আমি এক বাসায় রান্না বাড়ার কাজ করি।
কিন্তু আপনার সংসার চলে?
চলে না, অনেক কষ্ট হয়ে যায়।
এই যে সামনে ঈদ আসছে, বাচ্চার জন্য কোনো কাপড় চোপড় কিনছেন?
না, আমি এখনো কিছু কিনা পারি নাই কে।
আপনার মাসিক বেতন কত?
আমার মাসিক বেতন ৬,০০০।
৬,০০০ টাকা আপনার সংসার তো চলে না সম্ভবত।
না, ২,০০০ টাকা তো ঘর ভাড়া দেওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো।
আগে পরে ইউটিউব চ্যানেলে আসছেন এই প্রথম?
না, আমি এই প্রথম আইছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ,
আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আমি অনেক কষ্টের মধ্যে আছি। যদি একটা সঙ্গী পাইতাম, জীবন সঙ্গী পাইতাম, তাহলে একটু বাঁচা পারতাম আমি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই খাদিজা আপুর কথাগুলো শুনলেন। খাদিজা আপু ফরিদপুরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। স্বামীটা মারা গেছে, একটা বাচ্চা আছে, সামনে ঈদ, কোনো কিছু বাচ্চার জন্য কিছু কিনতে পারে নাই, অপরের বাসায় কাজ করে সংসার চলে। আপুকে যদি কোনো ব্যক্তি বিয়ে শাদী করতে চান বা যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01990458745। নাম্বারটা আমি আবারও বলছি, 01990458745। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।